SNIGDHAR Ghorua Rannaর পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে রান্না করছি কচি কচি সজনে ডাঁটা, বেগুন, আলু, গাজর দিয়ে।
সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি।
প্রথমে ভেজে নিচ্ছি বড়িগুলো, এবার ভেজে নিচ্ছি আলুগুলো। এর সাথে দিয়ে দিচ্ছি গাজরগুলো, দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি বেগুনগুলো। একসাথে সবজিগুলো ভেজে নিচ্ছি। সজনে ডাঁটাটা অনেকটাই নরম, ওই জন্য শেষে দেব। আলু, বেগুন, গাজরটা ভেজে নিলাম। আলুগুলো একটু টাইট আছে, এবার উঠিয়ে রেখে দেব। বেগুন, আলু, গাজরটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এক চামচ তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, হাফ চামচ তেজপাতা। এবার দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দু মিনিটের মতো ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কার বাটা, আর দিচ্ছি হাফ চামচের থেকেও কম জিরে বাটা। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। অল্প একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব সজনে ডাঁটা। সজনে ডাঁটাগুলো একদম কচি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন, গাজর, আলু। একই সাথে কষিয়ে নেব ভালো করে। সজনে ডাঁটা বেশি ভেজে দিলে খেতে ভালো লাগে না। সবজিটা ভালোভাবে কষিয়ে নিলাম।
এবার সবজিগুলো সুসিদ্ধ করে নিচ্ছি ফুটিয়ে। রান্নাটা প্রায় হয়ে এসছে, সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, বেগুন তো খুব ভালো সেদ্ধ হয়েছে, ডাঁটাগুলো খুব নরম কচি ডাঁটা একদম সেদ্ধ হয়ে গেছে, আলুও খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। রান্নাটা হয়ে গেছে। এবার ভাজা বড়িটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে মিলিয়ে নিয়ে আর নামিয়ে নেব। আমার এই সজনে ডাঁটা রান্নার পদ্ধতিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে SNIGDHAR Ghorua Ranna চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে স্নিগ্ধার রান্না দেখতে থাকুন। আর আপনারাও এভাবে একদিন সজনে ডাঁটা রান্না করে দেখবেন, খেতে খুব ভালো হয়।